হ্যালো ভিউয়ার্স, বড় খুশির খবর, দু হাজার পঁচিশ সালে সকল মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে এবং গ্রেড নাম্বার দিয়ে পাস করানো হবে। কোনো ছাত্রছাত্রী যদি ফেল করে থাকে তাকে গ্রেড নাম্বার দিয়ে পাস করানো হবে, এমনটাই কিন্তু ঘোষণা করলো মধ্যশিক্ষা পরিষদ। এবং সেই গ্রেড নাম্বার কীভাবে দেওয়া হবে বা বিস্তারিত তোমাদের জানাবো বা কীভাবে পাস করানো হবে সেটাই তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আলোচনা করবো। ভিডিও স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এবং এই গ্রেড নাম্বার কীভাবে তোমাদেরকে দেওয়া হবে এবং কোনো ছাত্রছাত্রী যদি গ্রেড নাম্বারে পাস করতে চায় অবশ্যই সেই প্রার্থীকে কমপক্ষে পনেরো নাম্বার কিন্তু লিখিত পরীক্ষায় অবশ্যই কিন্তু তুলতে হবে। অর্থাৎ তোমাদের কমপক্ষে পনেরো নাম্বার লিখিত পরীক্ষায় তুলতে হবে এবং দশ নাম্বার যেই স্কুলে প্রজেক্ট থাকে, অর্থাৎ তোমরা সকলেই জানো, এবং পনেরো আর দশ দশ পঁচিশ, যদি কোনো শিক্ষক যদি কোনো প্রজেক্টের নাম্বার যদি পাঁচ বা দশের মধ্যে যদি পাঁচ দিয়ে থাকে বা আট দিয়ে থাকে, তাহলে আপনি যেই লিখিত পরীক্ষায় পনেরো নাম্বার পেয়েছেন এবং যে আট নাম্বার আপনাকে প্রজেক্টে দেওয়া হয়েছে সেই নাম্বার যোগ করে যদি তেইশ বা কুড়ি হয়ে থাকে এবং পাঁচ নাম্বারের জন্য যদি আপনি ফেল করে যান এবং সেই নাম্বারটি কিন্তু গ্রেডের মাধ্যমে দেওয়া হবে বা এমনটাই ভাবে তোমাদের কিন্তু নাম্বারটা কিন্তু দেওয়া হবে বলে ঘোষণা করেছেন। এবং তাহলে কমপক্ষে আপনাকে সব প্রত্যেকটি সাবজেক্টেই কিন্তু পনেরো নাম্বার করে কিন্তু তুলতেই হবে সকলকেই। তাহলে এবং গ্রেডের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নাম্বার দেওয়া হবে, যেই প্রজেক্টের ভিত্তিতে যেই নাম্বারটি তোমাদের কম দেওয়া হচ্ছে সেই নাম্বারটি কিন্তু তার সঙ্গে অ্যাড করে দেওয়া হবে। এইভাবেই কিন্তু গ্রেডের মাধ্যমে কিন্তু নাম্বার দেওয়া হয় বা এইভাবেই কিন্তু ছাত্রদের কিন্তু পাস করানো হয়। ধরুন কোনো সাবজেক্টে তুমি যদি কম নাম্বার পেয়ে থাকো তাহলে সেই সাবজেক্টে তোমাকে কিন্তু পাস করে দেওয়া হবে, এমনটাই ঘোষণা। আশা করি তোমরা বুঝতে পারলে এবং কমেন্টে নিজে।